আমাকে ঠিক প্রশ্নটা কি দিয়েছিল যে ফুল আর চাদর শিরক না হারাম, এই দুটো জানতে চাই। আমি তখন উত্তর দিচ্ছি, এখনো যে উত্তর দিচ্ছি ওই উত্তরটাই এখনো দিচ্ছি, যদি কেউ কাটতে পারেন কাটুন, অসুবিধা নেই, আমি আপনার সাথে বসতে রাজি আছি। আমি তখন উত্তর দিয়েছি ফুল আর চাদর চাপানো শিরকও নয়, হারামও নয়, শিরক নয়, হারাম নয়, তবে এটা জায়েজ আছে। এক শ্রেণীর ওলামারা দেন, বেরেলি হাজরাতরা দেন, দেন এক শ্রেণীর ওলামারা চাদর চাপানোর পক্ষে, ফুলের পক্ষে আছেন। কোন হাদিস ভিত্তিক? কোন হাদিস ভিত্তিক? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে কবরে আযাব হচ্ছিল, নবীজি বললেন যাও খেজুর ডাল ভেঙে নিয়ে এসো। খেজুর ডাল সাহাবী ভেঙে নিয়ে এলেন, বুখারী শরীফের হাদিস। মাঝখান থেকে ভেঙে দুই কবরে পুঁতে দিলেন। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না। নবীজি বললেন, যতদিন এই খেজুর ডালটা বেঁচে থাকবে তসবিহ পড়বে, কবরবাসীর আযাব তাখফিফ হবে। তো ফুল চাদরে দিলে কি হয়? ফুলের তসবিহ পড়বে, ও তসবির আজর বদলা কবরে পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাজ আলেমরা, এই বুখারীরা এই ডাল থেকে হাদিস থেকে নিয়ে এসে ফুলটাকে বলেছে জায়েজ, আর চাদরকে জায়েজ বলেছেন কোথায়? ফতোয়ায়ে শামী। ফতোয়ায়ে শামী খুলে দেখুন, চাদর চাদর চাপানো সম্পর্কে ফতোয়ায়ে শামীর মধ্যে এসেছে। বাজ আলেমরা এটাকে জায়েজ বলেছেন। আমাদের এবার বক্তব্য, আমার বক্তব্য ফিনিশিং দিয়েছি আমি এখানে, ওটা আর কেউ শোনাচ্ছে না। ফিনিশিং হলো ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা পিয়ারডাঙ্গা শরীফের আওলাদে রাসূল চাদর চাপাননি, আমরা আমাদের হুজুর কিবলা চাদর চাপাননি, আমরা চাপাইনি, আমরা চাপাইনি। কিন্তু জায়েজ এক শ্রেণীর আলেমরা করছেন করছেন, কিন্তু হারাম শিরক বলা যাবে না। এটাই হলো ফিনিশিং।
সেরকম বলা যাবে
না, শিরক বলা যাবে না, ভুলেই বলা যাবে না, ভুলেও। আর যদি কেউ বলে শিরক, আমি আলী আসগার বেঁচে থাকবো যতদিন, শিরকটা প্রমাণ করাতে হবে নাসে কোরআন থেকে, নাস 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 থেকে দলিল দিতে হবে, কোরআন হাদিস থেকে দলিল দিয়ে আমাকে দেখাতে হবে যে চাদর চাপানো শিরক বা ফুল দেওয়া শিরক। একটা হাদিস কোরআন দেখাবেন, কোরআন থেকে। আমি কি বোঝাতে পারলাম না? একটু জোরে। দাদা পীর দেননি, আমরা দিইনি, জায়েজ। এখন আপনারা বলবেন জায়েজ যখন দাদা পীর দেননি কেন? প্রশ্ন, এটা কি প্রশ্ন নয়? না থাকার প্রশ্ন নয় বাবা, তোমরা কিছু বলবে না, আমি বলবো আর আমি উত্তর দেব। এটা একটা প্রশ্ন আসতে পারে যে জায়েজ যখন দাদা পীর করলেন না কেন? কথা বলছেন না কেন? আসতে পারে। তো উত্তরটা কি? ও সব আমি দেব। দেখি ঘড়ি দেখি, বারোটা না এগারোটার মতো টাইম ছিল আমার, নটা এগারোটা, একটু লেট করে উঠেছি, সেইভাবে আমি এখানে সমাপ্ত করলাম। আর অনেক কথা ছিল এখানে রাখলাম, আর বেশি বললাম না। কি কোনটা বলুন?
এটা শেষ করে দেন আর দাদা হুজুর কেবলা করে।
দাদা হুজুরেরটা দিয়ে শেষ।
আরেকটা ছিল
উনি কেন করেননি?
কেন করে দাও
বসিরহাটের ওলামারা পয়সা চেয়ে নেয়নি, আমরা আমরা
ভাইরা আমার বাবাজিরা, একটা কথা শোন। তাহলে এখন বলি, গোসাপ জানেন? গোসাপ আপনারা কি বলেন? চারটা ঠ্যাং লেজ আছে গো, যেটা কি বলেন?
জি জি গোসাপ আমরা গোসাপ বলি। জি।
গোসাপ। হ্যাঁ, আপনাদের এখানে থাকবে তো, পুকুর টুকুর আছে এলাকা। ওই গোসাপ ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির নিকটে গোসাপ খাওয়া জায়েজ। ইমাম শাফির নিকটে গোসাপ খাওয়া জায়েজ, ইমাম আযম আবু হানিফার নিকটে জায়েজ নয়। উনার কাছে জায়েজ, ইনি জায়েজ নয় কেন করলেন? জায়েজ যখন হবে ইনিও তো জায়েজ করবেন, ইনি জায়েজ করলেন না কেন? প্রশ্ন। নবীজিকে সাহাবী দাওয়াত করে নিয়ে গেছেন, বাড়িতে নিয়ে গিয়ে দাওয়াত করে বিভিন্ন আইটেম করেছেন। আমাদেরকে নিয়ে যায় মানুষ কত রকম করে আইটেম করে খাবার। হ্যাঁ, এই আব্দুল্লাহর ঘরে কত কি করেছে দেখেন, হুজুর মুরগি খান, তিন দিন ধরে রাখতে হবে, নাহলে খাবেন না। কথা বুঝতে পেরেছেন? সবাই আপনারা যারা ভালোবাসে, যারা ভালো তারাই করে এসব, যে হুজুরের জন্য ভালো করে একটু ব্যবস্থা করে যতটুকু পারা যায়। তো নবীকে দাওয়াত করেছে, বিশাল আইটেম করেছে, সব আইটেম করেছে, গোসাপ রান্না করে দিয়েছে, গোসাপ রান্না করে দিয়েছে। এমন সময় এদিকে তাকান, এইবার সব সাহাবীরা তাকিয়ে আছে, নবী সাহাবী ছাড়া দাওয়াতে যেতেন না, সাহাবীকে নিয়ে গেছেন। এবার দস্তরখান, সাহাবীরা তাকিয়ে আছেন, নবীজি কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। বাইনা ইয়াদাই, দুই হাতের মধ্যবর্তী স্থানকে বাইনা ইয়াদাই বলা হয়। আর মানে হচ্ছে ব্যাখ্যা তাফসীর মুফাসসিরগণ লিখেছেন, আইম্মা মুফাসসির লিখেছেন যে রাসূল যখন চলবেন তোমরা লক্ষ্য করবে নবীর আগে আগে চলবে না, বেয়াদবি। নবীকে পেছন, তোমরা পেছনে পেছনে চলবে নবী। শুধু তাই নয়, নবী যখন থাকবেন চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। নবী নবীর চূড়ান্ত যেটাই ওটাই আসল চূড়ান্ত, ওটাই চূড়ান্ত। নবী যেটা সিদ্ধান্ত নেবেন ওটাই হলো চূড়ান্ত সিদ্ধান্ত। নিজে সিদ্ধান্ত নিতে পারবেন না যখন নবীজি থাকবেন। দুই তিন নম্বর হলো নবীজি খানা খেতে বসবেন, নবীর আগে লোকমা তুলবে না। সবাই সাহাবীরা আছেন, নবী লোকমা শুরু করেছেন, সাহাবীরা শুরু করেছেন, খাচ্ছেন খাচ্ছেন, ভালো কথা, খাচ্ছেন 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 খাচ্ছেন। এমন সময় এক একজন সাহাবী, সব গোসাপ আছে, গোসাপও খেতে আরম্ভ করলেন, গোসাপ খেতে আরম্ভ করলেন, ব্যাস খেতে আরম্ভ করলেন। এখন ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলছেন গোসাপ খাওয়া জায়েজ। দলিল, সাহাবী নবীর সামনে খাচ্ছেন, নবীজি দেখছেন, নিষেধ যদি হতো নবী নিষেধ করতেন, নবী যখন নিষেধ করেননি খাওয়া জায়েজ।
নবী তো দেখছেন, নিষেধ করেন, দেখেই যাচ্ছেন। আর ইমামে আজম আবু হানিফা বলছেন জায়েজ নয়। আপনার দলিল জায়েজ এই জন্য নয়, নবী খাননি, খাওয়া যাবে না। কথা বলেন, কথা বুঝতে পারছেন না? নবী খাননি, খাওয়া যাবে না, হারাম নয়।
খাওয়া যাবে।
হারাম বলবেন না, হারাম বললে একটা যাবে না আলাদা, জায়েজ নয় আলাদা, আর হারাম যদি বলেন আর শিরক বলেন সেটা আবার আলাদা পর্যায়ে চলে যাবে। ভালো করে বুঝবেন, যাবে না আলাদা, খাওয়া যাবে না, কারাহিয়াত আছে, খাওয়া যাবে না। কিন্তু হারাম শিরক নয়। শিরক হলে তাহলে নবী নিষেধ করে দিতেন, এই সাহাবী শিরক জিনিস হারাম জিনিস খাবে না। হারাম নয় বলে তো নবী নিষেধ করেননি। তাহলে এক শ্রেণীর আলিমরা ইমাম শাফি বলেছেন গোসাপ খাওয়া জায়েজ, ইমাম আজম বলেছেন জায়েজ নয়। তাহলে একজন গ্রহণ করতে পারে, একজন নাও, জায়েজটাকে একজন গ্রহণ নাও করতে পারে। কথা বুঝতে পেরেছে? আর কথা বুঝতে পেরেছেন? সবাই যে জায়েজটাকে গ্রহণ করবে না, মুজাদ্দিদুজ্জামান এটাকে গ্রহণ করেননি, কারণ তার তার দিলের চোখ ছিল, ফারাসাতের চোখ ছিল, সে সেই দিয়ে দেখে দেখতে পেয়েছেন যে পরবর্তীতে এরা আমার ছেলেপুলেরা ওই ওই যদি আমি চালু করে যাই, যদি করে যাই, আমার ছেলেপুলেরা বংশের ছেলেরা এটাকে সেই তৈরি করবে, নিজামুদ্দিন আউলিয়া আজমিরের মতো হয়ে যাবে।